আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখেন। ওরে সর্বনাশ, ওরে গুড়ার ডিম।
লরিতে কি এডি?
আপনাদের জন্য কি নিয়ে আসছি এই দেখেন। এটা একটু দাঁড়া করা তো, গারারার অভাব নাই। আজকে যে গারারাগুলি আনছি পুরাই মাথা নষ্ট নষ্ট গারারাই দেখেন, দেখছেন? সেই দারুণ দারুণ জিনিস দেখাবো আজকে, ধৈর্য ধরে ভিডিও দেখতে হবে, না হলে কিন্তু নিতে পারবে না। এই দেখেন, হ্যাঁ রাখো রাখো রাখো, একটা একটা করে খুলে দেখাতে হবে। আর এই দেখেন আপনাদের জন্য প্রচুর পরিমাণের সালোয়ার চলে আসছে, দেখছেন? এই যে সব দামি দামি প্রিমিয়াম ড্রেসের সালোয়ার, এগুলো সব দামি দামি সালোয়ার। কথা বুঝতে পারছেন? খুলতে হবে একটু ওই পাশে না, হুম হুম পাশে না। এই দেখেন গারারাগুলো সেই দারুণ, প্রত্যেকটা গারারায় কাজ করা আছে সুন্দর করে। দুইশো টাকায় সালোয়ার ভাবা যায়। দেখেন নিচের ড্রেসগুলো কি সুন্দর, দুইশো টাকা করে পাচ্ছেন এগুলো, দুইশো টাকায় দিচ্ছি। আচ্ছা তুই এমনি এমনি ধর, হ্যাঁ এটা এমনি ধর। এগুলো আটত্রিশ চল্লিশ লং থাকবে, ঠিক আছে? যে কোনো আপুরা পরতে পারবে। হ্যাঁ আটত্রিশ চল্লিশ লং থাকবে, কোমর থাকবে হচ্ছে আপনার এই সেম, মাত্র দুইশো টাকা, অনলি দুইশো। ওই জায়গা ফেলাবে, অনলি দুইশো। এটা হচ্ছে মেরুন কালার, দুইশো টাকা, দুইশো টাকায় পাচ্ছেন এগুলো। এই দেখেন কোনোটা এক দুই পিস করে আছে, দেখে দেখে নিতে পারবেন। এই যে সব কাজ করে, এটা চিননের, এখানে যে এটা যে দেখাচ্ছি সব চিনন চিনন চিনন। দেখেন ওয়াও, এগুলো সব দামি দামি ব্র্যান্ডেড ড্রেসের সালোয়ার গুলো, দেখছেন গ্লেজ দেখেন, দুইশো টাকায় পাচ্ছেন এগুলো সব দুইশো। আপনি যদি নিয়ে তিনশো টাকা করেও বিক্রি করে দেন, দুইশো টাকা ইনভেস্টে তিনশো টাকা বিক্রি করা মানে হাই কোয়ালিটি ব্যবসা হওয়া। কথা বুঝতে পারছেন? অনেক সময় দুইশো টাকা ইনভেস্ট করে দশ টাকাও লাভ করা যায় না। এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র দুইশো টাকা। হুম দুইশো। এটা গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার, দুইশো, দুইশো। সরা, এটা সরা, এখানে আরেক বান্ডিল আনো, এগুলা দেখাইছি। হুম দুইশো টাকা করে পাচ্ছেন অনেক। এগুলা দেখেন, এগুলা চিনন এবং অর্গানজা মিলানো আছে। এটা জর্জেট, দেখছেন? এই যে জর্জেট, মাত্র দুইশো, কালার অনলি দুইশো। দেখেন হলুদ কালার দুইশো, এই যে গোল্ডেন কালার দুইশো টাকা। জাস্ট কালার বোঝানোর জন্য দেখাচ্ছে আর নিচের কাজটা দেখাচ্ছে। দুইশো, এই দেখেন দুইশো। বেশি করে পিক দিবেন, বলে দিবেন আগে থেকেই যে কয়টা লাগবে। না বলে দিলে ছবি পাঠানোর পরে যদি মার্ক করে করে নেন তাহলে কিন্তু পার্সেল করা হবে না। হুম বলে দিবেন যে আমি দশটার ছবি পাঠাইছি, এখান থেকে যে কোনো দুইটা বা পাঁচটা আমাকে দিবেন, ঠিক আছে? আগে থেকে বলতে হবে, পরে বললে কিন্তু পার্সেল ক্যান্সেল।
সহজে টাকাও রিটার্ন পাবেন না, ড্রেসও পাবেন না। পাচ্ছেন মাত্র দুইশো টাকা। এটা এক কালারের ভিতরে, হ্যাঁ এই যে এক কালারের ভিতরে প্রাইস পাবেন দুইশো। এমনি না, একটু এইভাবে ধরতে হবে তো, না বুঝলে কেমনে নেবে। হ্যাঁ এই যে দুইশো টাকা। এই যে হ্যাঁ টান দে, এখান থেকে টান দে, এই যে দুইশো, হ্যাঁ এটা টান দে, টান দে, ফেলাই দে, ফেলাই দে, হ্যাঁ সরা। এই যে চিননে দেখছেন দুইশো টাকা। এটা জর্জেট দুইশো টাকায় পাচ্ছেন। কালারগুলো দেখেন, নিচের কাজগুলো দেখেন, দুইশো টাকা। যারা নিতে চান জলদি জলদি করে অর্ডার করে ফেলবেন। দুইশো, এটা অর্গানজার মধ্যে দেখেন কি দারুণ, দুইশো টাকা, দুইশো। এই যে দুইশো টাকায় পাচ্ছেন। কালার ডিজাইনগুলো বুঝবেন কিন্তু, এভাবেই বুঝতে হবে। হুম দুইশো টাকা। এটা পেলেন, হ্যাঁ এটা এক কালার দুইশো।
এক কালার।
যারা কাজ ভালো পাচ্ছেন না তারা নিতে পারেন। এই যে দুইশো, এই একটা দুইশো টাকা। কাজের ছবি দিবেন, কাজের ছবি না দিলে কিন্তু দিতে পারবো না। এই দেখেন দুইশো টাকা। হ্যাঁ এই মানে কাজ, কাজগুলো কি দারুণ, কত চওড়া। দুইশো টাকা করে পাচ্ছেন এত সুন্দর সুন্দর সালোয়ার। এই যে আরেক বান্ডেল, প্রত্যেকটাই সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটাও ইয়েলো কালার। দেখেন দুই এক পিস করে আছে, নিতে পারবেন। এটা হচ্ছে জলপাই কালার, এটা হলো জলপাই কালারের উপরে কাজ করা। এই যে হলুদ কালার, হুম পাচ্ছেন মাত্র দুইশো, অনলি দুইশো টাকা। হুম এটা ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। হ্যাঁ দুইশো টাকা। এই দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা, দুইশো টাকায় পাচ্ছেন, দুইশো। এটা প্লেন দুইশো। এই যে দেখেন কি দারুণ, দুইশো টাকা। হ্যাঁ এই একটা লেমন কালার দুইশো, নিচেরটা ইয়েলো কালার দুইশো। আরো আছে, ধৈর্য ধরে ভিডিও দেখতে হবে। ধৈর্য ধরে ভিডিও দেখলে অনেক কালার দেখতে পারবেন। গারারাগুলো তো দেখাই নাই এখনো। আর একটু টান দাও, পিছনে যাও, পিছনে যাও। হ্যাঁ এখন খালি এই একটা একটা করে এভাবে ফেলাবো। এই যে দেখেন টকটকে সেই দারুণ একটা পার্পল কালার।
এই মাথার দিকে
অনেকেই আগানোর নিয়েছিলেন এর আগে ওড়না জামা টু পিস, তারা নিয়ে নেবেন। এটা হচ্ছে মেরুন, লাল মেরুন কালার, দুইশো টাকা। এটা হচ্ছে হলুদ কালার দেখাইছি, এটা দুইশো টাকায় পাচ্ছেন। এই যে চিননের দুইশো, চিনন অর্গানজা এগুলা ঠিক আছে, আর কোনো ফ্যাব্রিক নেই, চিনন আর অর্গানজা মাত্র দুইশো। হ্যাঁ দুইশো করে পাচ্ছেন। এই দেখেন এটা চিনন, খুব দারুণ দারুণ জিনিস আমরা আপনাদেরকে দিচ্ছি।
এটা হচ্ছে হলুদ, হলুদ কয়েকটা আছে নিতে পারবেন। এটা মিন্ট কালার, এটা মিন্ট কালার, এটা সি গ্রিন কালার। হুম, এই যে এটাও মিন্ট কালার, দেখেন একটু লাইট আর ডিপ, কি দারুণ। এই একটা লাক্স কালার, এটা গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার, দাঁড়াও, এই যে এই যে গোল্ডেন কালার। প্রাইস পাচ্ছেন দুইশো টাকা, চল্লিশের উপর আছে।
লং চল্লিশের উপরে আছে, সমস্যা নেই।
হ্যাঁ, এই দেখেন দুইশো টাকা। এটা হচ্ছে বটল গ্রিন, দেখেন তো কি দারুণ, ইনার সহ বানানো, ইনার ছাড়া তার এগুলা পরতে পারতো না, তাই না?
ইনার লাগানো আছে, বাটিওয়ালা সেলোয়ারের ভিতরে ইনার লাগানো আছে, বাটিওয়ালা সেলোয়ার ইনার লাগানো আছে, দোতলা সব ফ্রি সাইজ।
এই দেখেন দুইশো। এই সালোয়ারটা কি চিনছেন? ভাইরাল আগানোর সালোয়ার,
হুম
এই যে খুবই দারুণ। এটা দেখেন, এটা দেখেন, এই যে হলুদের ডিজাইন দেখছেন, খুবই দারুণ। এই দেখেন এটাও এই যে নোট পিঙ্ক কালারের মধ্যে খুবই দারুণ, কয়েকটা আছে যে নিতে পারবেন। হ্যাঁ, মাত্র দুইশো টাকা করে। এটা তো কয়েকবার দেখাইলাম, এটা দেখেন, এই দেখেন, এই যে কালার দেখেন, পিঁয়াজ কালার দুইশো টাকা। এই যে একটা গোল্ডেন কালার দুইশো টাকা। এই যে কালার দুইশো টাকা। হ্যাঁ, কালার গুলো দারুণ দারুণ, গুলো দেখাইছি। হ্যাঁ, গুলো দেখাইছি, ডাবল ডাবল আছে, নিতে পারবেন। এখন গারারা গুলো দেখাবো। দেখেন আজকে গারারা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এই দেখেন, এটা হচ্ছে জিমিচু, এটার ঘের দেখছেন কি পরিমাণ, ওরে সর্বনাশ, দেখছেন ঘের, লং চল্লিশ।
লং বলে দিও, লং বলে দিও।
দাঁড়া দাঁড়া একটু ধরো, একটু ধরো। এই দেখেন ঘের দেখেন, লং চল্লিশ, প্রাইস পাবেন মাত্র, ঘুরাও ঘুরাও, এটা জিমিচু, জিমিচুর ঘাড়ারা।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ ঘুরাও, এই দেখেন জিমিচুর ঘাড়ারা মাত্র তিনশো পঞ্চাশ।
সমস্যা নাই।
সরা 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 সরা, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে এটা দেখেন, ধর, ওরে আল্লাহ, মানে কি জিনিস এগুলো, নিচে বিছায় ফেলাও, নিচে বিছায় ফেলাও। এই দেখেন, দেখছেন তিনশো পঞ্চাশ টাকা, অনেক ঘের, একটা খুইলা দুইটা করতে পারবেন, একটা খুইলা দুইটা করতে পারবেন। কি করে, হুম, ওয়াও, এটা কি তিনশো পঞ্চাশ, একটা নিচে নামা। হ্যাঁ এই দেখেন তিনশো পঞ্চাশ টাকা। ওরে আল্লাহ, এটা স্কার্ট প্লাজো, এই দেখেন কি এগুলো, এটা দেখেন তিনশো পঞ্চাশ, একটাও রেখে যেতে পারবেন না, এত দারুণ দারুণ এগুলো। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নিচের ঘেরটা খালি দেখেন, এগুলা প্রচুর ঘের, এগুলা দামি দামি ড্রেসের জিনিস, এগুলা দামি ড্রেসের জিনিস।
ওটা মানে ভিন্ন রে, যেটা রাখলাম ওটা ভিন্ন।
হ্যাঁ এই যে প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
হুম,
হ্যাঁ এটা ভিন্ন ডিজাইন,
তুমি আনতে যাও তো নেই।
হ্যাঁ তুমি ওইখানেই ধরো, দাঁড়াও। এই যে তিনশো পঞ্চাশ। হ্যাঁ এই যে দেখেন, এটা দুইটা আছে, দুইজন আপনি নিতে পারবেন। ওইখান থেকে একটু খুললে দেখা, সারা তুই সারা দেখায় ধরুক। এই দেখেন তিনশো পঞ্চাশ টাকা, দেখছেন ঘাড়াগুলো সেই দারুণ, তিনশো পঞ্চাশ।
হাফিজুল ভাই পুরোটা কাজ করো।
এই একটা, এক মিনিট মা, এই দেখেন এটা কি স্কার্ট প্লাজো, দেখছেন তিনশো পঞ্চাশ, থ্রি ফিফটি। এই দেখেন আরেকটা তিনশো পঞ্চাশ, থ্রি ফিফটি টাকা। একটু ভালো করে ধরার আর এই পাইলাম না।
দাঁড়া, এই দেখেন তিনশো পঞ্চাশ টাকা, সেই দারুণ জিনিস, সেই দারুণ। এটা মনে হয় চারটা আছে, এটা চারটা আছে। এই যে ঘের দেখেন, উরে সর্বনাশ, এটার যে ঘের আর এ পাশ ও পাশ মিলানো কাজ। তিনশো পঞ্চাশ টাকা দিছি। এই যে আরেকটা, ওয়াও, এগুলা কি জিনিস, তিনশো পঞ্চাশ। হ্যাঁ আরো আছে দে। এই দেখেন আকাশি কালার, মানে এগুলা আমার আর বলা নাই। ব্যাক পার্ট এটা, এটা সামনেরটা দেখাও, সামনে স্টোন করাটা দেখাবো না। এই যে দেখেন এগুলা স্টোন করা পুরোটা, তিনশো পঞ্চাশ। এক দশ সেকেন্ড ধরতে হয়, নাহলে তো বোঝানো যাবে না। এই দেখেন এটার একটা ইয়েলো কালার দেখাইছে, এটা পেঁয়াজ কালার, লং আছে মনে হয় বিয়াল্লিশ। বাবা তিনশো পঞ্চাশ। এই দেখেন সব কারচুপি কাজ করা, আর অনেক ঢোলা। এই দেখেন কোমরটা মেলা ঢোলা, তিনশো পঞ্চাশ। আর এটা তো দেখাইলাম, চারটা না পাঁচটা আছে, নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন থ্রি ফিফটি টাকায় এত সুন্দর ঘাড়ারা আপনাদের কেউ দিবে না। এই যে তিনশো পঞ্চাশ টাকা। একটু দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? দ্রুত অর্ডার করতে হবে। হ্যাঁ ওই আরেকটা তো তিনশো পঞ্চাশ টাকায় অনেক কিছু দেখাইলাম, জলদি করে নিয়ে নেবেন। এগুলা কিন্তু একদম রেয়ার, এই যে অল্প কয়েক পিস আছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।